বাহ্যিক সৌন্দর্য কতটুকু প্রভাব ফেলে তা অবশ্য অস্বীকার করা যায় না। যে খাবারটা দেখতে যত বেশি সুন্দর, সে খাবারটা তত বেশি আকর্ষণীয়, তত বেশি সুস্বাদু হয়। আজকে আমি জলপাইয়ের আচার তৈরি করব। সেজন্য এখানে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল, সাথে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা এবং শুকনো মরিচ। আমি জলপাইগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে 1 কেজি পরিমাণ জলপাই আছে। এতে অল্প পরিমাণে লবণ এবং আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে রান্না করব। এখন খুবই সামান্য মরিচের গুঁড়া এতে অ্যাড করে দিলাম। মরিচের গুঁড়া আমি অ্যাড করেছি কারণ এতে শুকনা মরিচের ফ্লেভার, এছাড়াও শুকনা মরিচের যে গুঁড়াটা, এটা দেওয়ার পরে এটার টেস্ট আরও ভালো পাওয়া যাবে। হাফ কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আচারটা টক জাল মিষ্টি হবে, মিষ্টির পরিমাণটা তাই একটু বেশিই রেখেছি। এখন অনেক ভালো করে নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। এ পর্যায়ে আরও দিয়ে দিলাম সরিষা পেস্ট। সরিষা পেস্টের সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, যাতে কাঁচামরিচের একটা স্মেল আসে আচার থেকে। আচারে যত কাঁচামরিচ দেওয়া যায় তত কিন্তু এটার ভালো একটা স্মেল আসে এবং খেতেও ভালো লাগে। সৌন্দর্য কেবল যে চোখের দৃষ্টিতে ধরা পড়ে তা কিন্তু নয়, বরং এটি অনুভূতি যা হৃদয় দিয়েও অনুভব করা যায়। মানুষটা দেখতে কতটা সুন্দর, সে কতটা সুন্দরভাবে কথা বলে, জীবনে এটা বাঞ্ছনীয় নয়। জীবনে বাঞ্ছনীয় হলো যে মানুষটার সাথে আপনি আছেন সে আপনাকে কতটুকু বোঝে। লাস্ট পর্যায়ে আমি অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং মৌরি গুঁড়া দিয়ে দিয়েছি। এতে কিন্তু আচারের যে একটা ভালো ফ্লেভার আসবে। এভাবে আচার তৈরি করবেন, খেয়েও শান্তি পাবেন, সবাই পছন্দ করবে।